সো গাইস, আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে <clears throat> আগে আপনাদের বলছি যে এই রুটে আমরা বেশ কয়েকটা বনের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। ঝাউ বন, লেবু বন, এগুলোর সাথে গেওয়া এবং কেওড়া বন। আর এটা হচ্ছে ঝাউ বন। এটা ঠিক কুয়াকাটাতে যারা বেড়াতে আসবেন তারা অবশ্য এটা মিস করবেন না, কারণ এটা মনোরম একদম সবুজ প্রকৃতির একটা বন। দেখেন নতুন চারা এগুলো রোপণ করা হয়েছে। আমি এখন ঠিক বনের মধ্যে ঢুকবো। আমরা এখন ঠিক বনের মধ্যে ঢুকে পড়লাম। এই যে বনের মধ্যে ঢুকে পড়ছে। এই যে পাবনার পাগলাগারদ থেকে কিছু পর্যটক আসছে এখানে, ছাড়া পাইছে নতুন করে, এই জন্য এরা চলে আসছে।
আমরা পাবনা পাগলাঘাট থেকে তো আসি নাই ভাই, ভ্রমণ পিয়াস নাকি?
মোটামুটি আরে
পাগল সারা দুনিয়া চলে না।
কোন শিয়াল শিয়াল।
ওই জায়গা ফাইনাল রয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ মমি ভাই, এই পেজ এরিয়া নিয়ে আসেন, বুঝছেন নি ভাই? আসবো আমি।